ফোনের ডান সাইডের কর্ণারে যখন আপনি ক্যামেরা অন করেন তখন দেখবেন ছোট্ট একটা Green Dot. তো এই Green Dot কেন আসে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আসলে গ্রিন ডটটা আসে যখন আপনি ক্যামেরা অন করেন তখন এই গ্রিন ডটটা আসে, আর যখন আপনি আপনার মাইক্রোফোনটা অন করেন তখন এই গ্রিন ডটটা আসে, এবং যখন আপনি আপনার ক্যামেরা অন করেন তখন Green Dot আসবে। আর যখন দেখবেন আপনার ফোনে আপনি ক্যামেরা চালাচ্ছেন না কিংবা মাইক্রোফোন ইউজ করছেন না, শুধু ইউটিউবে বা ফেসবুকে ভিডিও চাচ্ছেন, কোনো কিছু ইউটিউবে সার্চ করছেন না, মুখে বলে সার্চ করছেন না, লিখে সার্চ করছেন, তাও গ্রিন ডটটা আসছে। মোবাইল আপনি ধরছেন না, তাও মাঝে মাঝে গ্রিন ডটটা আসছে। তো সেটা যদি আসে তাহলে আপনার একটা পদক্ষেপ নিতে হবে। আপনার ওই গ্রিন ডটটাকে হ্যাক, আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে।